আপনারা যদি সত্যি ভিডিওর কোয়ালিটি enhance করতে চান তাহলে আগে একটা জিনিস বুঝতে হবে, রেজুলেশন। রেজুলেশন ঠিক না থাকলে যত ভালোই এডিট করুন না কেন ভিডিও কখনোই ক্লিন দেখাবে না। এই কারণেই আজ আমি আপনাদের দিতে যাচ্ছি অ্যালাইট মোশনের একটি পাওয়ারফুল সিসি, আর সঙ্গে আছে একটি স্পেশাল এনহ্যান্সমেন্ট অ্যাপ্লিকেশন, যেটা ব্যবহার করলে আপনার ভিডিও ডিটেলস, শার্পনেস আর ক্লিয়ারিটি একেবারে নেক্সট লেভেল হয়ে যাবে। এই সব কিছু পেতে হলে আপনাদের শুধু একটা কাজ করতে হবে, কমেন্টে সিসি লিখে দিন, আমি আপনাদের সব ম্যাটেরিয়াল দিয়ে দেবো। এখন মন দিয়ে শুনুন। প্রথমে অ্যালাইট মোশন অ্যাপ্লিকেশন ওপেন করুন এবং সেখানে এক্সএমএল ফাইল আপলোড করুন। এক্সএমএল আপলোড হয়ে গেলে প্রজেক্ট ওপেন করবেন। এরপর দেখবেন সিসি ওয়ান, সিসি টু আর সিসি থ্রি, এই তিনটার মধ্যে যেটা আপনার ভিডিওর সঙ্গে সবচেয়ে ভালো স্যুট করবে সেটাই সিলেক্ট করে অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই করার পর ভিডিওটা এক্সপোর্ট করুন। এক্সপোর্ট করা ভিডিও এবার এই এনহ্যান্সমেন্ট অ্যাপ্লিকেশনে ওপেন করুন এবং সিম্পলি এনহ্যান্স করে দিন। এই ছোট্ট একটা স্টেপই আপনার ভিডিওর ওভারলুক কমপ্লিটলি চেঞ্জ করে দেবে। আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা, ইনস্টাগ্রামে আপলোড করার সময় অবশ্যই upload at highest quality option on রাখবেন। এই একটা জায়গায় ম্যাক্সিমাম মানুষ মিস্টেক করে ফেলে আর তারপর বলে ভিডিও কোয়ালিটি ভালো আসছে না। তো এই ট্রিক্সটা ফলো করলে আপনার ভিডিও শুধু ভালো না, প্রফেশনাল লেভেলে দেখাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।